প্রথম স্ত্রী থাকাকালীন আমি দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করি, আমার শালাভাজকে। তার শালাভাজকে আমি যে বিয়ে করেছিলাম আজ 15 বছর আগে, সে রেজিস্ট্রি ম্যানেজ করেই করা, সে আমার কাছে করতে আমার
বাড়িতে স্ত্রী, তিন ছেলে মেয়ে, তার মধ্যেই শ্বশুরবাড়ি গিয়ে শালার বউয়ের সঙ্গে ঘনিষ্ঠতা। সেই ঘনিষ্ঠতা এমন পর্যায়ে গেল যে দুজনে পালিয়ে বিয়ে করে ফেললেন। ঘটনা দাসপুর থানার আদমপুরের। রাজকুমার দাস আর তার দ্বিতীয় স্ত্রী তাপসীর সংসার বছর 15-র। তার মধ্যেই শালাভাস তথা দ্বিতীয় স্ত্রীর কোলে এসেছে মেয়ে। সেই মেয়ে বর্তমানে ক্লাস 8-এর ছাত্রী। বছর 15-র সংসার ছেড়ে আবারও নতুন প্রেমিকের সঙ্গে পগার পার তাপসীর। তাপসীকে ফিরে পেতে মরিয়া হয়েছেন রাজকুমার বাবু। সেই জন্যই পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তিনি। মধ্য পঞ্চাশের রাজকুমার বাবুর তাপসীকে ফিরিয়ে পেতে মরিয়া হয়েছেন। যে কোনো মূল্যে তাপসীকে ফেরত চাই তার।
আমার স্ত্রী, আমি রাজকুমার দাস, আদমপুরে বাড়ি। আমার স্ত্রী তাপসী দাস। আমার শালাভাজকে আমি বহুদিন আগে বিয়ে করেছিলাম, মানে 2011 সালে, মানে আজকে 25, মানে প্রায় 14 বছর। আমার একটা মেয়ে আছে তার সাথে, প্রায় বয়স হবে 14। 14 বছর ঘর করার পর হঠাৎ কোনো ঝগড়া নেই, ঝাঁটি নেই, সে হঠাৎ দুর্গাপূজায় কাপড় জামা সব কিনে দেওয়ার পর ঘোরাঘুরি করলো। তারপরে সে হঠাৎ দশমীর দিনে, নবমীর দিনে মাংস আনতে হলো, খেলো দিলাম, ঘুরলো। দশমীর দিনে হঠাৎ রাত্রে আমার সঙ্গে থাকার পর, এক জায়গায় থাকার পর রাত্রে আমার একটা কাজ পড়তে 3টার সময় বেরিয়ে যাই। তখন আমার স্ত্রী সকালে এসে দেখি না ঘরে চাবি, খুঁজে খুঁজে পাইনি। না পেতে আমি জানি কোথাও না সোনাখালি, নাহলে কোথাও হয়তো ছাইপাট গেছে, সেইভাবে খুঁজলাম। খুঁজে না পেতে ফাঁকা ঘরে আমার মেয়ে আর স্ত্রী থাকতো। আমার শালাভাজকে আমি যে বিয়ে করেছিলাম আজ 15 বছর আগে, সে রেজিস্ট্রি ম্যানেজ করেই করা, সে আমার কাছে কপি কাগজ সব আছে এবং আধার কার্ড, ভোটার কার্ড আমার গ্রামেরই আছে। তা সত্ত্বেও সে দেখি না নিখোঁজ হয়ে যায়। তখন আমি পুলিশের দ্বারস্থ হই, ডিজি করি কাগজ। করার পর আমি কোনো সংবাদ কিছুই পাচ্ছি নি। প্রায় দুর্গা পূজা দশমী, মানে দশমী থেকে আজকে 3 মাস হয়ে গেল। লোক মুখে শুনি যে আশপাশে কোথাও বিয়ে করেছে আর বউ হ্যান ত্যান বলে, শাঁখা সিঁদুর পরে আছে, কিন্তু আমার চোখে পড়েনি। আমি কিছু তার ছবি ভাইরাল করেছিলাম ফোনে, কিছু তার রিপোর্ট পাচ্ছি না এখনও পর্যন্ত। হঠাৎ একদিন আজকে আমার মেয়ে কালকে ফোন করে আমার, ফোন করতে বাবা আমি থাকবো নি, আমাকে এখানে শাস্তি, আমাকে নির্যাতন করেছে। আমি তখন বললাম দেখ।
কোথায় ছিল আপনার মেয়ে?
আমার মেয়ে ছিল আমার শ্বশুরবাড়ি কুমারচকে, আমার স্ত্রী নিয়ে যে সেখানে রাখে। কেউ কেউ বলছে বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার স্ত্রী তো আমাকে বলেনি যে আমার বিয়ে হয়ে গেছে, তোমার সঙ্গে ডিভোর্স করে দিচ্ছি। এবং তার আগে কিছুদিন আগে আমাদের ৮ নম্বর অঞ্চলে একটা আমার শ্বশুর দরখাস্ত দেয় যে আমার মেয়েকে ঘর করাবনি বলে। তাহলে প্রধান বলেছিল তাহলে মিটিং হবে, মিটিংয়ে প্রধান ডেকেছিল, তার দিকে কোনো লিখিত কাগজ জমা করেনি, মিটিংয়ে আসেনি। তা সত্ত্বেও আমি অপেক্ষা করে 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 করার পর আজকে ১-২ মাস বাদে আমার মেয়ে ফোন করে যে আমাকে ছেঁকা দিয়েছে, এই মারছে, আমার মেয়েই বলে দিবে। সে হঠাৎ রাস্তায় বসে আছে, আমাকে একজন ফোন করে বলতে আমার মেয়ে আবার ফোন করলো, আমার বাবাকে লাগাও। আমি তো বাবা হয়ে থাকতে পারিনি, আমি ছুটে গেলাম, দেখি না তেঁতুলতলায় বসে আছে আজকে। তাকে সেখান থেকে এনে সরাসরি আমি পুলিশের দ্বারস্থ হই থানায়, দাসপুর থানায়। সেখানে যেয়ে আমাকে বললো দরখাস্ত লিখে দাও। আমি দরখাস্ত লিখে আজকে জমা করে দিচ্ছি। আমি এখন আমার স্ত্রী মেয়েকে ফেরত চাই বলেছিলাম, এখনও বলছি, কিন্তু আমি এখন এই মেয়েটাকে নিয়ে কী করব? আমার যে প্রথম স্ত্রী আছে বাড়িতে, সে তো মেনে নিচ্ছে না। আমি জানি আমার সন্তান, তাহলে সে যখন যে কোনো একটা তো আমার সঙ্গে ফাসলা করে চলে যাওয়া দরকার, কিন্তু না সত্ত্বেও সে শুনেছি লোকের মুখে যে বিয়ে করে নিয়েছে, কিন্তু আমাকে সে আজ পর্যন্ত ১-১.৫ মাস কোনো ফোনে যোগাযোগ নেই। যখন চলে যায় তো আমাকে একদিনই ফোন করেছিলাম, তুলেছিল, আমাকে ভাষা বলেছে কুত্তা। কিন্তু এর মধ্যে যেটা শুনতে পাচ্ছি, ঘাটালে চন্দ্রখানায় বাড়ি ওর মেসো গোপীনাথ ব্যানার্জি বলে, সেই হচ্ছে নাটের গুরু, তারই কোথায় ও শুনে এই কাণ্ডটা করেছে। ১৫ বছর পরে মানুষ কেউ ঘর বাড়ি ছেড়ে দেয়? অথচ দেখো আমাকে দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড সব করিয়েছে, প্রমাণ তথ্য আছে, বিয়ের রেকর্ডও আছে।
নিজের বাড়িতেই কি ছিল আপনার স্ত্রী?
নিজের বাড়িতে আমার প্রথম স্ত্রী একটু গণ্ডগোল করে, আমি ভাড়া বাড়িতে রেখেছি আজকে দীর্ঘ ১৪ বছর হবে।
কেন কেউ মেনে নিতে পারবে নি? ওকে আগেই বলেছিলাম। ও যখন আমার সাথে এসেছিলো, ও তো দেখছে আমার তিনটে ছেলে মেয়ে, আমার বউ আছে, তা সত্ত্বেও এসেছিল, তা এতদিন কাটিয়েছে। তাহলে আজকে সে কথা তো বললে হবে নি। আমি তো কোথাও গাছতলায় রাখিনি তাকে। সে যা ঘর চেয়েছে, ঘরটা আপনারা দেখুন। যে ঘরে আগে ছিলাম টিনের ঘর, 1000 টাকার ভাড়া, এখন আছে পাথর দিয়া 2000 টাকার ভাড়া। সে নিজেই পছন্দ করে ঘর মালিক বলে দেবে, সে নিজেই ভাড়া করে গেছে।
এখন কি চাইছেন আপনি?
এর সমাধান চাইছি।
আমি মামাবাড়িতে ছিলাম। আমি মামাবাড়িতে ছিলাম, আমি পাশের বাড়িতে টিভি দেখতে গেছিলাম। তো আমি বাড়ি ফিরে এসে দেখি আমি মায়ের খোঁজ, মাকে দেখতে পাইনি বলে মায়ের খোঁজ করলাম। মায়ের খোঁজ করার পর দাদু দিদা বললো যে তোর মায়ের বিয়ে হয়ে গেছে। আমি বলি কোথায়, আমার সঙ্গে তো দেখা করলো নি। বলছে দাদু দিদা এরকম বললো আমরা বারণ করছি বলে তোর সঙ্গে দেখা করিনি, কারণ তুই কাঁদবি বলে। আমি তারপরে আর কিছু বলিনি। তারপরে আমি 2-3 মাস থাকার পর আমাকে আমার মাসি, মানে আমার মায়ের দিদি আমাকে খুব মারতো। তো আমার হাত পা হাত ফুলিয়ে একদিন হচ্ছে এমন মেরেছিল, হাতে হাতে এমন মেরেছিল, হাতে চোঁচ ঢুকে রয়ে গেছিলো হচ্ছে যে। তারপরে হাতটা আমার ফুলে পুরো বদরক্ত জুড়ে গেছিলো হাতটা, এইরকম। আমার এইটুকুনি জানি, আমি আর কিছু বলতে পারছি না।
তারপর তোমার মা তোমার সঙ্গে যোগাযোগ করেনি এতদিনে?
না।
এখন তুমি বাবার কি করে এলে বাবার কাছে?
ফোন করলো। বাবার কাছে এখন আমার কাছে হচ্ছে, আমি মামাঘর থেকে টিউশন গেছিলাম সকালবেলা। টিউশনে আমি আমার পয়সা ছিল, আমি পয়সা নিয়েই পালিয়ে গেছিলাম। ব্যাগে জামাপত্র ঢুকিয়ে নিয়েছিলাম। ঢুকিয়ে নেওয়ার পর আমার যখন টিউশন ছুটি হয়ে যায় তখন আমি কুমারচকের স্কুলে ওই পাশে গেলাম, যেখানে হচ্ছে টোটো দাঁড়িয়ে থাকে। তারপরে হচ্ছে যে আমি ওখান থেকে টোটো ধরে আমি গোপীগঞ্জ এলাম। গোপীগঞ্জ থেকে আমি কারো একটা ফোন চেয়ে একটা ফোন করলাম আমার বাবাকে। তারপরে আমার বাবা আনতে এলো। তারপরে আমি আমার ঘরে এলাম।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।